হানিমুনের পরই সন্তান আসছে রাই ও অনির্বাণের ঘরে। দিদির সুখ সহ্য না করতে পেরে এবার কি করবে নীলু? প্রতি সপ্তাহে টিআরপিতে তেমন ফল করতে না পারলেও দর্শক মনে জায়গা করে নিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। এই ধারাবাহিক জনপ্রিয়তায় এগিয়ে গিয়েছে অনেক কটা পথ। গল্পের মোড়ে নিত্য নতুন চমক দারুণ উপভোগ করছেন Serial প্রেমী মানুষেরা। এখন সম্প্রচারের সময়ও বদলেছে মিঠিঝোরার। মালা বদল শেষ হতেই সেই জায়গা দখল করেছে এই মেগা। রাই ও অনির্বাণের জুটিকে দর্শক দিয়েছে দারুণ ভালোবাসা। দুজনের মধ্যে যতই ভুল বোঝাবুঝি থাকুক না কেন, দিন শেষে একে অপরের মধ্যেই সুখ খুঁজে নেয় তারা দুজনে। গল্পের মোড়ে ঘুরতে গিয়ে ফের বিপদে পড়েছিল রাই ও অনির্বাণ। জঙ্গলে দাঁতালো হাতির খপ্পরে পড়েছিল সে, আর সেই বিপদ থেকে রক্ষাও পায় অনির্বাণ। এবার তাদের জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। বহু অপেক্ষার পর মা হতে চলেছে রাই। এই খুশির খবর অনির্বাণকে দেয় সে দুটো ছোট্ট জুতো দেখিয়ে। সন্তান আসার খুশিতে রায়কে ভালোবাসায় ভরিয়ে দেয় অনির্বাণ, আর জানায় সন্তানকে আদর যত্নে বড় করে তুলতে সে প্রস্তুত। এত খুশির মাঝেও বিপদ তাদের পিছু ছাড়ে না। দিদির অন্তঃসত্ত্বা হবার খবর পেয়েই রেগে আগুন নীলু। রায়ের সন্তানকে কিছুতেই পৃথিবীর আলো দেখতে দেবে না বলে মনস্থির করে সে। তবে কি এবার রায়ের সন্তানের ক্ষতি করবে নীলু? কোন বিপদে পড়বে রায়? জানতে হলে দেখতে হবে মিঠিঝোরার নতুন নতুন আপডেটগুলি।